আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, ইরানি হামলার পর মার্কিন ঘাঁটিতে ক্ষয়ক্ষতি দেখা গেল স্যাটেলাইট ছবিতে। গত মাসে ইরানের প্রতিশোধমূলক হামলার পর কাতারে অবস্থিত মার্কিন আল উদেইদ মার্কিন বিমান ঘাঁটিতে উল্লেখযোগ্য ক্ষতির প্রমাণ মিলেছে নতুন স্যাটেলাইট ছবিতে। এটি এই অঞ্চলের বৃহত্তম মার্কিন সামরিক ঘাঁটিটি অক্ষত থাকার ডোনাল্ড ট্রাম্পের দাবির বিপরীত। ডোনাল্ড ট্রাম্প বলেছিল ইরানের হামলায় কিছুই হয়নি, কিন্তু দেখা গেল ইরানের হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। যুক্তরাষ্ট্রের সেনাদের কাতারে নির্মিত বিমান বাহিনীর ঘাঁটিটি ব্যাপক ধ্বংসযজ্ঞ হয়েছে। এরপর জানাবো, মার্কিন সুরক্ষায় গাজায় দায়মুক্তি পেতে নিখুঁত অপরাধ করছে ইহুদিবাদী ইসরায়েল, বললেন দোহার বিশ্লেষক। আন্তর্জাতিক সম্প্রদায়ের নজরদারিতে ইসরায়েল নিখুঁত অপরাধ করছে, কারণ যুক্তরাষ্ট্রের সমর্থনে ইসরায়েল গাজায় দায়মুক্তির সঙ্গে কাজ করার সুযোগ করে দিয়েছে। এদিকে গাজায় সেনাদের মৃত্যুতে উচ্ছ্বাস প্রকাশ, ইসরায়েলি সাংবাদিক গ্রেপ্তার। চলতি সপ্তাহের শুরুতে উত্তর গাজায় হামাসের সঙ্গে লড়াইয়ের সময় বিস্ফোরণে নিহত ইসরায়েলি পাঁচ সৈন্যের মৃত্যুতে উচ্ছ্বাস প্রকাশ করায় ইসরায়েলের ফ্রে নামক এক সাংবাদিককে গ্রেপ্তার করা হয়েছে। তিনি সোশ্যাল মিডিয়ায় লিখেছিলেন, মানবতার বিরুদ্ধে নিষ্ঠুরতম অপরাধের একটিতে অংশগ্রহণকারী পাঁচ তরুণকে ছাড়া আজ পৃথিবীটা আরেকটু ভালো আছে। এরপরই তাকে গ্রেপ্তার করেছে ইহুদিবাদীরা। এদিকে অস্ত্র সমর্পণ শুরু করেছে কুর্দি বিদ্রোহীরা। কুর্দি বিদ্রোহী সংগঠন কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টির পিকেকে সদস্যরা আনুষ্ঠানিকভাবে অস্ত্র সমর্পণ শুরু করেছে। আজ ইরাকের কুর্দি অধ্যুষিত উত্তরাঞ্চলে এই অস্ত্র সমর্পণ শুরু হয়। এর মধ্য দিয়ে তুরস্কের বিরুদ্ধে পিকেকের প্রায় চার দশকের সশস্ত্র সংগ্রামের ইতি ঘটতে যাচ্ছে। এ সংঘাতে চল্লিশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছে। এবং সর্বশেষ জানাবো, সোশ্যাল মিডিয়ায় জয়কে তুলোধুনো। শেখ হাসিনা ছেলে সজীব ওয়াজেদ জয় ফেসবুকে তার মায়ের নামে মিথ্যা একটি স্ট্যাটাস দেয়, পুরো দেশবাসী তাকে তুলোধুনো করেছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা, সঙ্গেই থাকুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ইরানি হামলার পর মার্কিন ঘাঁটিতে ক্ষয়ক্ষতি দেখা গেল স্যাটেলাইট ছবিতে। গত মাসে ইরানের প্রতিশোধমূলক হামলার পর কাতারে অবস্থিত মার্কিন আল উদেইদ মার্কিন বিমান ঘাঁটিতে উল্লেখযোগ্য ক্ষতির প্রমাণ মিলেছে নতুন স্যাটেলাইট ছবিতে। এটি এই অঞ্চলের বৃহত্তম মার্কিন সামরিক ঘাঁটিটি অক্ষত থাকায় ডোনাল্ড ট্রাম্পের দাবির বিপরীত। আজ একই জুলাই অ্যাসোসিয়েট প্রেসের বিশ্লেষণ করা ছবিতে দেখা গেছে, ইরানের হামলা মার্কিনীদের নিরাপদ যোগাযোগের জন্য ব্যবহৃত একটি জিওডেসিকে গম্বুজ আবাসন সরঞ্জামকে আঘাত করে। অনুসন্ধান থেকে বলা হয়েছে, স্যাটেলাইট ছবিতে দেখা গেছে তেইশে জুন সকালে ইরানের প্রতিশোধের দিন জিওডেসিক গম্বুজটি অক্ষত অবস্থায় দেখানো হয়েছে, কিন্তু পঁচিশে জুনের পরবর্তী চিত্রগুলো গম্বুজটি সম্পূর্ণ অদৃশ্য দেখা যায়। দৃশ্যমান পোড়াচিহ্ন এবং সংলগ্ন একটি ভবনের কিছু ক্ষতিও দেখানো হয়েছে। এপির প্রতিবেদনে বলা হয়েছে, তবে এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র বা কাতারি কর্তৃপক্ষের পক্ষ থেকে ক্ষয়ক্ষতি সম্পর্কে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। উভয় সরকারের পক্ষ থেকে ঘটনাটি প্রকাশ্যে স্বীকার করা হয়নি। গত বাইশে জুন ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা নাতানজে, ফোর্দো এবং ইস্পাহানে আমেরিকার আগ্রাসনের পর প্রতিশোধ হিসেবে পরের দিন মার্কিন বিমান বাহিনীর ঘাঁটিতে ইরানের হামলা হয়। এরপর তেইশে জুন ট্রুথ সোশ্যালে একটি পোস্টে ট্রাম্প ইরানের প্রতিক্রিয়াকে খুব দুর্বল বলে উড়িয়ে দিয়েছেন। মার্কিন সুরক্ষায় গাজায় দায়মুক্তি পেয়ে নিখুঁত অপরাধ করছে ইসরায়েল, দোহার বিশ্লেষণ। আন্তর্জাতিক সম্প্রদায়ের নজরদারিতে ইসরায়েল নিখুঁত অপরাধ করছে, কারণ যুক্তরাষ্ট্রের সমর্থন ইসরায়েলকে গাজায় দায়মুক্তির সঙ্গে কাজ করার সুযোগ করে দিয়েছে। আজ দোহা ইনস্টিটিউট ফর গ্রাজুয়েট স্টাডিজের পাবলিক পলিসি বিভাগের সহযোগী অধ্যাপক তামের কারামাউত আল জাজিরাকে কথা বলেছেন। তিনি বলেন, আমাদের চোখের সামনে আন্তর্জাতিক সম্প্রদায়ের নজরদারিতে নিখুঁত অপরাধ সংগঠিত হওয়ার যথেষ্ট প্রমাণ রয়েছে। অধ্যাপক তামের কারামুত আরও বলেছেন, যেহেতু ইসরায়েল সুরক্ষিত ছিল এবং যুক্তরাষ্ট্রের কাছ থেকে যে সমর্থন পাচ্ছে তার কারণে তারা এটি করার সামর্থ্য রাখে, তাই তারা এটি আগ্রাসন চালিয়ে যাবে। তিনি আরও বলেছেন, যদি মার্কিন সমর্থন না থাকত তাহলে আমি বিশ্বাস করি এই যুদ্ধ অনেক আগেই শেষ হয়ে যেত। দুঃখজনকভাবে এটি যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি খুবই সুসমন্বিত যুদ্ধ এবং ইসরায়েল ও মার্কিন উভয় স্বার্থই একে অপরের সঙ্গে জড়িত রয়েছে। এ অবস্থায় ইহুদিবাদী ইসরায়েল সম্পূর্ণ যুক্তরাষ্ট্রের সমর্থনে এই হামলা চালিয়ে যাচ্ছে। তারা নিজস্ব শক্তিতে হামলা করতে পারছে না। মার্কিন যুক্তরাষ্ট্র তাদেরকে সরাসরি সহায়তা করছে, কারণে তারা সব হামলা চালাতে পারছে। এটি কোনোভাবে গ্রহণযোগ্য কোনো বিষয় হতে পারে না। যুক্তরাষ্ট্র যেভাবে ইহুদিবাদী ইসরায়েলকে সহায়তা করছে তা ইতিহাসের বুকে বিরল এক ঘটনা। পৃথিবীতে এমন কোনো রাষ্ট্র নেই যেভাবে তারা সহায়তা করছে। মানুষ মারার ক্ষেত্রে এমনটা করা কোনোভাবেই গ্রহণযোগ্য কোনো কাজ নয়।
গাজা সেনাদের মৃত্যুতে উচ্ছ্বাস প্রকাশ, ইসরায়েলি সাংবাদিক গ্রেপ্তার। চলতি সপ্তাহের শুরুতে উত্তর গাজায় হামাসের সঙ্গে লড়াইয়ের সময় বিস্ফোরণে নিহত ইসরায়েলি পাঁচ সৈন্যের মৃত্যুতে উচ্ছ্বাস প্রকাশ করায় ইসরায়েল ফ্রে নামক এক সাংবাদিককে গ্রেপ্তার করা হয়েছে। তিনি সোশ্যাল মিডিয়ায় লিখেছিলেন, মানবতার বিরুদ্ধে নিষ্ঠুরতম অপরাধের একটিতে অংশগ্রহণকারী পাঁচ তরুণ ছাড়া আজ সকালে পৃথিবী আরেকটু ভালো। ফ্রে গাজায় ইসরায়েলি দখলদার বাহিনীর কর্মকাণ্ডের সমালোচনা করে প্রায়শ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। তাকে সন্ত্রাসবাদে উস্কানি এবং সমর্থনের অভিযোগে তেল আবিব ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয়। আদালত তাকে আটক করার নির্দেশ দিয়েছে। ইসরায়েলি সাংবাদিক আরও লিখেছেন, দুঃখের বিষয়, গাজায় যে ছেলেটি এখন অ্যানেস্থেশিয়া ছাড়াই অস্ত্রোপচার করা হচ্ছে, মেয়েটি অনাহারে মারা যাচ্ছে এবং বোমাবর্ষণের মুখে পরিবারগুলো তাঁবুতে আটকে আছে, সেটার কাছে এটা পাঁচ সেনার মৃত্যু যথেষ্ট নয়। তিনি আরও লিখেছেন, প্রত্যেক ইসরায়েলি মায়ের প্রতি এটি একটি আহ্বান, যুদ্ধ অপরাধী হিসেবে আপনার ছেলেকে কফিন গ্রহণ করার জন্য পরবর্তী ব্যক্তিটি আপনি হবেন না, এটি প্রত্যাখ্যান করুন। সাংবাদিক ফ্রেকে এরও আগে তার সমালোচনামূলক পোস্টের জন্য আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। গত মার্চ মাসে ফিলিস্তিনপন্থী বেশ কয়েকটি পোস্টের জন্য সন্ত্রাসবাদে উস্কানি দেওয়ার সন্দেহে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। সোশ্যাল মিডিয়ায় জয়কে তুলোধনা। গত বছরের জুলাই বিপ্লবের সময় স্বৈরশাসক খুনি শেখ হাসিনা নিজেই নিরাপত্তা বাহিনীকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন। সেই সময় হাসিনার কথোপকথনের ফাঁস হওয়া একটি অডিও রেকর্ডিং থেকে এই তথ্য জানা গেছে। গত মার্চ মাসে অনলাইনে ফাঁস হওয়া ওই অডিও রেকর্ডিং, যা বিবিসি নিজেই যাচাই বাছাই করেছে, সে অনুসারে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার জন্য নিরাপত্তা বাহিনীগুলোকে নির্দেশ দেয় শেখ হাসিনা। এ নিয়ে বিবিসির প্রতিবেদন প্রকাশের পর ক্ষমতাচ্যুত হাসিনা ছেলে সজীব ওয়াজেদ জয় ফেসবুকে একটি পোস্টে দাবি করেন, ওই অডিও রেকর্ডটি দু হাজার ষোলো সালের গুলশানে হোলি আর্টিজান বেকারিতে অভিযান পরিচালনা করার সময়, কিন্তু অডিওতে মোহাম্মদপুরে র্যাব পাঠানো লিথাল অস্ত্র ব্যবহার এবং হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ থাকায় তার পোস্টের সত্যতা নিয়ে প্রশ্ন উঠে এবং তীব্র সমালোচনা হয়। উদ্ভট ও মিথ্যা দাবির কারণে তোপের মুখে পড়েন হাসিনা পুত্র। পরে জয় তার স্ট্যাটাসটি ডিলিট করে দিতে বাধ্য হয়েছে। জয়ের সমালোচনা করে অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের বলেছেন, জনাব সজীব ওয়াজেদ এই দাবি যদি অসত্য, তারপরও তাকে ধন্যবাদ এটা স্বীকার করার জন্য যে অডিওর কণ্ঠটি তার মায়েরই। তিনি অত্যন্ত অন্তত এটা বলেননি যে এটা প্রযুক্তির ব্যবহার এআই দিয়ে তৈরি। ইমতিয়াজ মির্জা লিখেছেন, হলি আর্টিজান লিথাল ফোর্স ব্যবহার করতে হবে কেন? সেখানে তো অস্ত্র হাতে জঙ্গিরা ছিল। এছাড়াও সে জয় স্বীকার করে নিয়েছে এটা সে আর তার খুনি মায়ের হাতে রেকর্ডিং। ক্ষমতায় থেকে এরকম শত শত মিথ্যা বলে পার পেয়ে গেছে জয়। এখন দেশের মানুষ এদের মিথ্যা পড়ার আগেই ধরতে পারে। ধরা খাওয়ার পর স্ট্যাটাসটি ডিলিট করে দিয়েছে সজীব ওয়াজেদ জয়।